তাদেরকে আমি বলেছি তারা আপনার পাশে থাকবে তারা আসিয়ার পাশে থাকবে যাতে করে আসিয়া ন্যায় বিচার পায় আসিয়ার তারা যাতে শাস্তি পায় এর জন্য আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচারটি পান এবং একই সাথে সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সব ব্যবস্থা আমরা চেষ্টা করব আমাদের দলের অবস্থান থেকে ওই নয়ন ভাই খুব করেছে আমার জন্য আমার যে খোলাপান আছে ওনার সারা রাত লাগে আমার জেনে যা লাগে সব দিচ্ছে মানে ওনার করেছি আপনার কাছে আপনার কাছে এইটুক আপদার যে আমার ছোট মনি আপনি যদি দেখবেন ওর দুধলে ফাই ফিরে বলে একটু কী করেছে তাহলে আপনারে কান্ড আসবে যে ওরা কি জগন্না খারাপ মনে করছে আমার মনেছিল আপনার কাছে একটু অনুরোধ যে আমার শাস্তি তো দেবেনি আর আমার প্রতি মনে ক্ষুতো করেছে ওরা এটুকু আপনার কিছু আপদ ফেল

ইনশাল্লাহ টেনশন করবেন না চিন্তা করবেন না দেশের মানুষ আপনার পাশে আছে আপনারা দেখছেন probash varta